সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আম জনতা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। পাখির চোখে জনতার কথা, এই অঙ্গীকার নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমরা এসেছি যশোর জেলার jhikargacha থানার অমৃতবাজার মাগুরা। kopotakkho নদের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক অসাধারণ স্থাপনা দোসেতিনা bridge. কপোতাক্ষের শান্ত জলের উপর দিয়ে বয়ে যাওয়া এই দোসেতিনা bridge শুধু একটি সেতু নয়, এটি যেন দুই পাড়ের মানুষের ভালোবাসার এক মেলবন্ধন। প্রতিদিন এই ব্রিজের উপর দিয়ে অমৃতবাজার এবং আশপাশের গ্রামের হাজারো মানুষ পারাপার হয়। স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ সবারই নিত্যদিনের সঙ্গী এই bridge. এটি শুধু যোগাযোগের একটি মাধ্যম নয়, এটি যেন প্রকৃতির সঙ্গে মানুষের এক অপূর্ব সেতুবন্ধন। এই bridge kopotakkho নদের কোলে এক নীরব সাক্ষী, যা প্রতিদিন দেখছে কত গল্প, কত জীবন। এই kopotakkho নদের উপর দিয়ে অসংখ্য bridge নির্মাণ হয়েছে। কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম মুক্তারপুরে নদী ভাঙন রোধে চলছে নদীর পাড় নির্মাণের কাজ এবং ধুলিয়ানি গ্রামে kopotakkho নদের উপরে দাঁড়িয়ে আছে আরও একটি এমন সুন্দর bridge. সেটির ভিডিও চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।
আমজনতার টিভি সবসময় আপনাদের কাছে পৌঁছে দিতে চায় জনজীবনের প্রতিচ্ছবি। দোসেতিনা ব্রিজ সেই প্রতিশ্রুতিরই একটা অংশ। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।